মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সারিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কুলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ছেড়ে যাবে দুনিয়া মায়ার আগুন কাটিয়া, আজরাইল তো আসে সামনে বসিয়া বসিয়া। মাটির পিঞ্জিরা আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী তোমার ফাটিয়া ফাটিয়া। মাটির পিঞ্জিরা মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সারিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।
আমরা আসার সময় আসি, কিন্তু যাওয়ার সময় এই পালকি করেই আমাদেরকে যেতে হয়। সবাই আসে খালি হাতে, আবার সবাই চলে যায় খালি হাতে।
মাটির পিঞ্জিরা
আত্মীয় স্বজন যারা আছেন
ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার করিয়া, জন্মের তরে বাবা যারা রে সারিয়া সারিয়া।
এরা এই পালকিতে করে তাদেরকে পৌঁছে দেয়, তারপর আর কারো খবর থাকে না।